নমস্কার বন্ধুরা, লাইফ অফ সোমাতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম। ভিডিওর প্রসঙ্গটা আমার একই রকম থাকবে, কেননা বন্ধুরা প্রসঙ্গটা একই রকম বলতে কন্টেন্টটা একই থাকবে, কেননা এই কন্টেন্টের মধ্যে আমি কিছু মানে জীবনে এগিয়ে যাওয়ার কিছু লক্ষণ আমি দেখতে পাচ্ছি। আমি নিজে না, মানে যাকে দিয়ে এই কন্টেন্ট হচ্ছে তার মধ্যে কিছু দেখতে পাচ্ছি এখনও অবধি আর কি। তো তার জন্য এই ভিডিওটা করার পিছনে আমার প্রচণ্ড আনন্দই আছে যে না আমার ভালো লাগছে। প্রচুর নেগেটিভিটি ভিডিও আসে, কিংবা কখনো করেছি, কখনো রোগ ব্যাধি নিয়ে কারো ভিডিও হয়েছে, বিভিন্ন রকমের আর কি এসেছে। তো এসেছে, সেই কন্টেন্টগুলো করেছি। কিন্তু কিছুদিন ধরে যে ভিডিওটা আমি করছি তার মধ্যে আমি একটু নিত্য নতুন মানে কন্টেন্ট পাচ্ছি, যেটা করতে খুব ভালো লাগছে। তো সেই কারণেই আমি চিন্তা করলাম যে হ্যাঁ অবশ্যই আমি দুদিন গ্যাপ দিয়ে এসেছি, তো দুদিন হয়তো আমার গ্যাপ দেওয়াটা উচিত হয়নি, আমাকে আরেকটু আগেই আসা উচিত ছিল আরও, কিন্তু যাই হোক যেটা হয়ে গেছে হয়ে গেছে। তো আমি আজকের ভিডিওটা শুরু করছি। তো ভিডিওটার প্রসঙ্গটা হলো আজকে অবশ্যই টিনাই। তো প্রসঙ্গটা এটাই যে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে তাদের কন্টেন্ট তৈরি করছে, যার যার দেখার দৃষ্টিভঙ্গি, এটাকে আমি দৃষ্টিভঙ্গি বলেই মনে করে নিব, কেননা যে যেভাবে দেখবে সে সেভাবেই এক্সপোজ করবে আর কি জিনিসটা। তো আমার যেভাবে আমি যেভাবে দেখছি ঠিক সেভাবেই তোমাদের সামনেই এনেছি ভিডিওটা। তো এবার ভিডিওটা তো দেখেছি, টিনার ভিডিওটা আমি দেখেছি, দেখার পরে গেল কালকের ভিডিও, আজকের ভিডিওটা সাজুগুজুর ছিল, যথেষ্টই সুন্দর লাগছিল দেখতে। তো যাই হোক বন্ধুরা, কথাটা হচ্ছে এটা যে গেল কালকের ভিডিওটাতে যা দেখলাম আর কি, তো সে প্রসঙ্গে আমাদেরই এক মানে কন্ট্রোভার্সির আর কি, সে মহিলা, তো সে যে প্রসঙ্গে কথাগুলো বলেছে, গেল কালকে আমার দেখা হয়নি, আজ দেখেছি আর কি ভিডিওটা। তো দেখার পরে মনে হলো যে না কিছু জিনিস আমি তোমাদের সামনে মানে তুলে ধরি আর কি এই প্রসঙ্গের। প্রথমত হচ্ছে এর মধ্যে কি হতে পারে আর কি ব্যাপারটা, যেটা আমার মনে হলো আর কি, তোমাদেরও তার সঙ্গে একমত কিনা সেটাই আমি বলতে চাই। তো আমার যেটা মনে হলো যে যে প্রসঙ্গগুলো ও তুলে ধরেছে আর কি, আমি নাম নিচ্ছি না, যদি তোমরা বুঝে যাও তো অবশ্যই খুবই ভালো। তো নাম না নিলেও তোমরা হয়তো বুঝতে পারবে, কেননা তারা হচ্ছে অল ইন, মানে তারা বলবো না, সরি, সে হচ্ছে অল ইন অল কন্ট্রোভার্সির। তো তার কতগুলো আমি কথা শুনেছি আর কি, তো শোনার পরে মানে আমার মনে হলো যে না, আমি কিছু তোমাদের সামনে এসে এই প্রসঙ্গটা নিয়ে কথা বলি। তো প্রথম কথা হচ্ছে ওর বক্তব্য, মিনা এখন সমস্তই গাড়ি টাড়ি বুক করতে পারে, টোটো বুক করতে পারে, তারপরে আরও যা যা কিছু আর কি বুক টুক করে নিজে নিজেই দিল্লিতে চলাফেরা করতে পারে, স্বাবলম্বী হয়ে গেছে। তাতে ওর হয়তো তোমার সে হয়তো অবাক হয়ে যাচ্ছে যে এটা কি করে সম্ভব। এটা হওয়াই স্বাভাবিক। এতদিন মানে বসিরহাটের মতন একটা ছোট্ট মফস্বল জায়গার মেয়ে হয়ে এত বড় দিল্লি, যেটা হচ্ছে আমাদের ভারতবর্ষের রাজধানী, সেখানে কি করে এইভাবে চলছে, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রসঙ্গের ব্যাপার। তো এখন সবচেয়ে আরেকটাও গুরুত্বপূর্ণ ওর কাছে হয়তো লেগেছে যে আগে যখন ওই ছেলের সাথে সম্পর্ক ছিল, সমস্ত কিছুই কথোপকথন হতো, যে আজকের গোটা দিনের ভিডিওতে কয়টা প্রসঙ্গ আসবে, সমস্ত কিছুই খবরাখবর ফোনে ফোনে নিয়ে দেখা সাক্ষাৎ হতো কি না আমি বলতে পারবো না, ফোনে ফোনে তো অবশ্যই হতো। তো যাই হোক, সমস্ত কিছু খবরাখবর নিয়ে সেগুলোকে এক্সপোজ করতো আমাদের সামনে বিভিন্নভাবে রঙ্গ তামসা। এটা অবশ্য ওর শরীরে স্যুট করে গেছে, বেশ ভালোই লাগছে। যার যার শরীরে যেটা যেটা স্যুট করে আর কি, তাকে বেশ ভালো লাগে। কেউ ভেঙিয়ে ভেঙিয়ে, কেউ হাত পা নাচিয়ে নাচিয়ে, কেউ গলার সুরকে বিভিন্নভাবে আর কি, সবার জন্যই আর কি, সব মানে যারা যারা কন্ট্রোভার্সির লেভেলে চলে আসে আর কি, তাদের নিয়ে করা হোক, তো তাদেরকে নিয়ে প্রসঙ্গগুলো বেশ ভালোই আসে আর কি। যার শরীরের সাথে যেভাবে যে জিনিসটা ম্যাচ করে যায় সেটা বেশ সুন্দরই লাগে দেখতে আর কি, ভালোই লাগে। সে কিছু কিছু মানুষের হয়তো এই ব্যঙ্গ বিদ্রুপটা খারাপ লাগে দেখতে, কিন্তু আমি বলবো একদমই তোমরা সেগুলোকে খারাপ লাগাবে না। এটা তার ক্যারেক্টারের সাথে একদম মানে ভালো পারফেক্টভাবে মানিয়েছে, আর পারফেক্টভাবে মানিয়েছে বলেই কিন্তু বেশ সুন্দর লাগে। এটাকে বেশ সুন্দর খাতাতে তোমরা নিয়ে চলবে, দেখবে তোমাদের মেন্টাল পিস অবশ্যই ভালো থাকবে আর আনন্দের সহকারে তোমরা দেখতে পারবে। তো সেটাই হচ্ছে কথা। তো আজকে টিনার ব্যাপারটাতেও যেভাবে অঙ্গভঙ্গি করে শরীরের বলছিল আর কি, বেশ দারুণ স্যুট করে গেছে, আমার কাছে তো দারুণ লেগেছে। হ্যাঁ, যে যেটাই যেভাবে ডাকুক না কেন, যতই অঙ্গভঙ্গি করে কথা বলুক না কেন, তার ক্যারেক্টারের সাথে কিন্তু দুর্দান্ত মানায়। সবসময় জেনে রাখবা, মানে কোনো অভিনয় যখন কাউকে দেওয়া হয় তাকে সেভাবেই দেওয়া হয় তার ক্যারেক্টারের সাথে যেন সেটা এতটুকু হলেও মিল থাকে। তো এবার যে যেটাই কন্ট্রোভার্সিতে অভিনয় করে বলুক যাই করুক, তোমরা কেন দেখো যে না তার ক্যারেক্টারের সাথে বেশ সুন্দর স্যুট করে গেছে। তাহলে এটা তোমাদের কাছে আমার হার্দিক রিকোয়েস্ট, সেটাকে খারাপ ভেবে নিয়ে আজে বাজে কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে তোমরা কমেন্টস করো না। তাতে কি হয় বলো তো, উৎসাহ পেয়ে ওই জিনিসটাকে আরও বেশি বেশি করে করতে থাকে, ওটা একদম পারফেক্ট তার ক্যারেক্টারের অনুসারে। তো যাই হোক, আজকের যে সমস্ত ক্যারেক্টারের মানে টিনার ব্যাপারে যে সমস্ত অঙ্গভঙ্গি করে আমার হাত চলে আসছে কেন বলো তো, আমি ট্রাইপডে সেট করিনি। তো যাই হোক, বেশ ভালোই লাগছিল দেখতে। তবে কয়েকটা কথা অবশ্যই আছে আমার ভিতরে যেগুলো খটকা লেগেছে। তো এক তো প্রথমত, আরেকটা হচ্ছে ইংরাজি শিখবে, স্পোকেন। তো একটা কথা মানে সত্যি যে না অনেক বড় শহরে থাকে কিংবা যখন মানুষ একা চলে, একা সমস্ত কিছু করতে হয়, তখন তাকে রাস্তাঘাটে বের হতে হয় বড় শহরে। সেটা মফস্বলের জন্য বন্ধুরা তোমরা কেউ খারাপভাবে নিও না, এটা একদম বাস্তব ঘটনা যে তখন তাকে চলাফেরা করার জন্য বেসিক যতটুকু জানার ততটুকু অবশ্যই জানতে হবে বেসিক। এখন তোমার সেভাবে শিক্ষিত না হলেও তোমার গড়গড় করে ইংলিশ বলতে পারবে সেটা হয়তো টিনা পারবে না, কিন্তু বেসিকগুলো অবশ্যই, এটা কিন্তু অনেকটা শুনে শুনেও মানুষের মধ্যে হয়ে যায়। একটা যে লেখাপড়া জানে না সেও কিন্তু thank Yuta জানে, জানে কিন্তু অবশ্যই জানে, তোমরা জানো, কেননা ওটা একটা ধন্যবাদ। অনেক দেখবা অনেকেই অনেক লেখাপড়া জানে না, টুকটাক ইংরাজি কিন্তু তারা বলতে পারে। কেন পারে বলো তো? শোনা। তা এমন হয় যে বড় বড় শহরে কিন্তু মানে সেই গরিব বলো দুঃখী বলো যাই বলো, মানে তারা সবাই কিন্তু বেসিক ইংরাজিটা জানে। তো যাই হোক, এবার ও যখন বলছিল যে টুস টুস করে ইংরেজি ছাড়ছে, তো সেটা বড়ই হাস্যকর লাগছিল আর বেশ স্যুট হচ্ছিল চেহারার সাথে, দুর্দান্ত লাগছিল কিন্তু দেখতে। তো সেটাই হলো কথা বন্ধুরা। তো এবার আমার যেটা মেন বিষয়, এই যে হঠাৎ করে মিনার বিপক্ষে যেটা চলে গেল আর কি, তো এটা নিয়ে কিন্তু একটু বেশ ভাবনার বিষয়। তো আমি যতটুকু ভেবে আর কি বার করতে মানে বের করতে পারলাম আর কি, তো তোমরা তার সাথে একমত কিনা আর কি সেটা দেখো আর কি, ভেবে দেখো। তো এবার আমার যেটা মনে হচ্ছে, উনি তো মাঝখানে এমন এক মানে সবাইকে কন্টেন্ট দিল যে উনি ব্লগার, উনিই কন্ট্রোভার্সি, উনি ওনার মানে ভিডিওতে উনিই ব্লগার, উনিই ওনার ভিডিওতে উনিই কন্ট্রোভার্সি, যেটা মানে ইতিহাসে খুব কমই হয়েছে আর কি। ওই যে কভি কভি লাগতা হ্যায় সালা আপনি ভগবান হ্যায়, ওরকম ব্যাপারটা হয়ে গেছিলো আর কি, বুঝছো? যে ওই ভগবান, ওই আর কি সব করবে, হ্যাঁ, ওই ওর ব্লগের কন্ট্রোভার্সি করবে, ওই ওর, এটা বেশ কিছুদিন চলেছিল আর কি। তো যখন দেখলো যে ওর পক্ষেও যারা ছিল কিংবা ওর বিপক্ষেও যারা ছিল সবাই এটাকে নিয়ে ভিডিও নামিয়েছে, সবাই সবাই সবাই। এবার এমনকি যারা কিছু সংখ্যক মানুষ ভালোবাসতো তারাও সেটা নিয়ে কন্ট্রোভার্সি করেছে। এবার কিছু সংখ্যক মানুষ ওই ক্যারেক্টারটা দেখতে চেয়েছে যেটাই স্যুট করে, কেননা এটাই ঘটনা। এখন আমি আচানক তোমাদের সামনে যদি একটা এরকম মানে ক্যারেক্টার নিয়ে আসি যেটা আমার শরীরের সাথে স্যুট করবে না, আমার চেহারার সাথে স্যুট করবে না, এটা তোমাদের ভালো লাগবে না। যে যেভাবে এসেছে কেউ গাল দিতে তাদেরটা বেশ গালই ভালো লাগে, সে আবার ভদ্র যদি ধার্মিক কোনো ব্যাপার নিয়ে আসে ওটা শুনতে ভালো লাগবে না, তোমাকে ওটাই ক্যারেক্টারে ওটাই তোমাকে ভালো লেগেছে। তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। তো কথাটা হচ্ছে এটাই যে, কথাটা খেয়ে হারিয়ে ফেললাম। তো যাই হোক বন্ধুরা, এটাই কথা যে তোমার একাই একাই সব করতে চেয়েছিল, তারপরে দেখেছে যে না, নিজস্ব কিছু লোক সেখানে পাল্টি খেয়ে গেছে। এবার সেই নিজস্ব লোকগুলা বন্ধুরা কিছু আছে যারা ওর বিপক্ষে ভিডিও করেছে, তারা তার নিজের লোক। এবার তারা অনেক সংখ্যক মানুষ আছে যারা হচ্ছে টিনার সাপোর্টার হয়ে কিছু বলছে। এখন তো সেই সাপোর্টার বিপক্ষে যার, ওর পক্ষে আর বিপক্ষে যারা হয়ে গেছিলো, তাদের সঙ্গে তো আর একমত হয়ে আর ভিডিও করা যায় না, কেননা ওকে তো ওরা উঠতেই দিল না। কেননা ও যে ব্লগ করে উঠবে আর কি, যে ওঠার জন্য ও তোমার ফ্ল্যাট দেখেছিল আর কি, সমস্ত কিছু করেছিল, একটা মানে জোন থেকে চলে গিয়ে কারোর নামে কিছু বলবো টলবো না বলে যে ক্ষমা টমা একটা ভিন্ন ক্যারেক্টার নিয়েছিল, যে ক্যারেক্টারটা মানুষ দেখতে চায়নি, কেননা ওটা ওর ক্যারেক্টার না, ক্যারেক্টার এটা, এটাই বেশ স্যুট করে, আমারও ভালো লাগে, আমারও হাসি পায়, সত্যি বললাম, যাকে ভালো লাগে। কেননা এখানে রাগের আর ব্রেনকে গরম করে কোনো লাভ নেই, বেশ সুন্দর লাগে, মজা লাগে। তো যাই হোক, এবার তো ব্যাপারটা হয়ে গেছে ওই জায়গায়, এখানে এখন পাল্টিটা দিতে হবে। তা পাল্টিটা দিলে কি হবে? পাল্টিটা দিলে এটাই হবে, আমাকে কিছু মানুষ যারা টিনাকে পছন্দ করে না তারা দেখবে, তারা হাসবে, তারা খেলবে। কেননা এক সময় যখন ও টিনার পক্ষে কথাটা বলেছিল তখন কিন্তু সবাই ওকেই সাপোর্ট করেছিল। এবার কিছু কিছু মানুষ যারা হেটার, তারা কি করবে? তারা ওর সাপোর্টে চলে যাবে যে না, কেউ তো একটা আছে যে বিপক্ষে কথা বলছে আর কি। তারপরে তো ওদের মধ্যে ওদের চলছেই, সেটা তো আলাদা ব্যাপার। তো যাই হোক, তো একটা কথা বলি, যখন নিজের ব্লগ করে নিজে কন্ট্রোভার্সি করাতে বিভৎস ব্যস্ত ছিল বন্ধুরা, তখন কি হয়েছে? তখন মিনা দিল্লির বাজারে রাস্তায় রাস্তায় ঘুরছিল কারোর বাড়িতে এক ফোঁটা স্থান পাওয়ার জন্য। তখন ওর কি হয়েছিল? ওর কন্টেন্ট, ওর ভিউ বাড়ানো, ওর জীবনের যত শখ পূর্ণ হয়নি তাতেও ও ব্যস্ত। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা একটু কাটতে হলো, কেননা আচানক যে দরজা দেখছো, ওই দরজা দিয়ে ওর বাবা ঢুকে গেছিলো। তো যাই হোক, আমি ড্রয়িং রুমে বসে আছি। এখানে হাওয়াটা না খুব ভালো জানো তো, আর এত গরম মানে কি বলবো আর। তো বাদ দাও ওগুলো আলাপ। তো ওটা আমি একটু বলে নিলাম আর কি তোমাকে, হয়তো ওর বাবার ঢোকার জায়গাটা একটু কেটে দিব। তো সেটাই হচ্ছে কথা যে বন্ধুরা, যে সবই সবাই বোঝে, বুঝছো তো, তো সবই বোঝা যাচ্ছে। তো তখন যে সমস্ত খবরগুলো পেত চাকাচাক, হ্যাঁ, কেউ ব্যাগ নিয়ে ওইদিকে চলে গিয়ে ওই দিকের খবরটা দিত, কেউ এইদিকে টিনার এই দিকের খবরটা নিয়ে খবরটা দিত। তো যাই হোক, এখন সেগুলো খবর আর কিছুই না। কেন পার্লারে যাচ্ছে?
সেটা তো দেখাচ্ছে না। কোথায় এটা করতে গেল, তার মানে আরেকজন আছে, আরেকজন আছে। এরপরে ও সেটাও জানতো যে জিমে গিয়ে আরও 4টে প্রেম করেছে, জানতো, কিন্তু করলোটা কি? জানতো, সবই জানতো। যখন ওই যে মানে খারাপ লোকটা আর কি ফোনে ফোনে কথা হতো, আমাদেরকেও শুনিয়েছিল, কিন্তু তখন কি সত্যি মিনার ওটা ভালো করেছিল? টিনার জন্য সেটা কি ভালো হয়েছিল? বলো তোমরা, ওটা ভালো ছিল? তো আজকে যখন খবর লিক হচ্ছে না, আজকে যখন মানে তোমার কোনো রকম কোনো কিছু দেখাচ্ছে না, তখন খুব খারাপ লাগছে। খারাপটার প্রচণ্ড ছটফটানি এসে করছে, হাসিটাও প্রাণের না। আমি সত্যি বলবো, যেগুলো ক্যারেক্টারের মধ্যে বেশ মানায়, সেগুলো যখন সবাই করে তখন বেশ কিন্তু মজা লাগে, সত্যি বললাম, খুব ভালো লাগে। কেননা ওটাই ওর ক্যারেক্টার, কাউকে ভেঙিয়ে, কারোর আজে বাজে নাম দিয়ে, কেননা ওটাই ওর ক্যারেক্টার, খুব সুন্দর কিন্তু মানায়। আর খুব সুন্দর না মানালে কিন্তু তোমরা দেখতে না, অবশ্যই কিন্তু তাই। সবাই যদি ধর্মাত্মার পিসফুল কথা নিয়ে বার্তা নিয়ে আসে, সেটা অবশ্যই কিন্তু তোমরা দেখবে না। তো যাই হোক বন্ধুরা, এটাই হচ্ছে কথা আমার, যে সত্যি ভাবতে অবাক লাগে, হ্যাঁ, যে এখন একই ধরনের কন্টেন্ট হয়ে যাচ্ছে ওদের তিনজনের মধ্যে সেট আপ, মারু পমপম আর মন্দিরা, যার মধ্যে আমি কোনো কন্টেন্টই খুঁজে পাই না। যেটা ছিল সেটা ভবিষ্যতে মানুষ প্রচণ্ড পরিমাণে করেছে, এখন আর কিছুই নেই বন্ধুরা। তো এখন কিছু নেই, আর সেটা হচ্ছে তোমার ওরা সেটাকেই ধরে রাখবে তিনজনে মিলে প্যাক্ট হয়ে। তো এখন রক্ষা যে এই দিকটা টার্নিং নিয়েছে, তো এটাকে এভাবেই টার্নিং নিয়ে করুক, বেশ সুন্দরই লাগবে। আর কেননা পক্ষে তো আর যেতে পারবে না, যখন ওটা বললাম কন্ট্রোভার্সি যখন করেছিল তখন তো তোমার এরকমভাবেই করেছিল যে মানে তখন ওর মিত্র ছিল আর কি সবাই। এখন এই মিত্রদের সাথে এক হয়ে করা যাবে না বলে এর জন্য এটাকে ঘোরান দিয়েছে, কেননা সবসময়েরই নীতি হচ্ছে এটাই, আমাকে একটা পাল্টি দিতেই হবে। তাই যখন তাহলে এখন আর তখন যারা বিপক্ষে ছিল এখন তাদের সঙ্গেই পক্ষ নিয়ে নিয়ে হাসি মজাক করুক, গল্প করুক, এটাই হচ্ছে ব্যাপার, করুক মজা তামসা। তো বেশ সুন্দর স্যুট হচ্ছে ক্যারেক্টারের মধ্যে, যার যেরকম লাগে, কেননা ভালো কথা হাসি মজাক না করলে লোকে পাগল হয়ে গেছিলো সেই সময়, যখন একটু নিজের জন্য ভেবেছিল না ওটাই আসো ওটাই আসো, সবাই সবাই যে যেরকমভাবে অ্যাক্টিং করছে বেশ ভালোই করছে। তো ঠিকই আছে। আবার মিনা আমাদের সবাইকে একটা রুজি রোজগারের ব্যবস্থা করে দিল, এটাই ভগবানের কাছে শুকর মানানো যে একঘায়ামি আর এদেরকে নিয়ে আর চলে না, এ প্রচুর একঘায়ামি। সবাই ঘুরে এসো, দেখো আমাদের মিনা কি করছে, কিভাবে দাঁড়াচ্ছে, আর খুঁজে খুঁজে বের করো তোমরা সবাই, কেন দেখালো না, কি ব্যাপার? আরেকটা প্রেম চুরি পড়েছে, হয়তো আবার বিয়ে হয়ে গেছে, কেননা আগে চারটা পাঁচটা প্রেম করেছে, ফোকলাকে দিয়ে সর্বশান্ত হয়েছে, ঘুরে চলে আসো। হয়তো আমার মনে হয় ইউটিউবের একটা প্রেমের পুজোর আগে হয়তো ঢুকতে পারে, তাহলে বেশ কিছু ঢুকবে, আনন্দ করবে মিনার উপর দিয়ে। তো যাই হোক, মিনাকে দেখে যাও কি করে সংসার করছে, কি না করছে, আনন্দ করছে, প্রমোদ করছে। তাহলে রাখছি বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। টাটা।